হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি নতুন ডেজার্ট নিয়ে এসেছি, ঈদ স্পেশাল। এটি হলো সেমাইয়ের দুধ দুলারী। তাহলে চলুন এই দুধ দুলারী তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে একশো গ্রাম সেমাই নিয়েছি। নর্মালি এটা কালারিং, বিভিন্ন কালারের সেমাই থাকে প্যাকেটে, ওইটা দিয়ে করে, কিন্তু আমি লম্বা সেমাইটা দিয়ে করতেছি, কারণ এই সেমাইটা সবাই অ্যাভেলেবেল পাবে, ওই সেমাইটা সবাই অনেকে পাবে অনেকে পাবে না। তো আমি লম্বা সেমাইটাকে হাত দিয়ে ভেঙে নিয়েছি, এরকম সাইজ করে এরকম লম্বা রেখেছি। এক লিটার দুধ নিয়েছি। এখানে আমি দেড় কাপ চিনি নিয়েছি, হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, দুই কালারের জেলু নিয়েছি। জেলুটা কিভাবে তৈরি করতে হবে এটা আমি ভিডিওতে দেখাবো। তারপরও জেলুর প্যাকেটের গায়ে লেখা থাকে কিভাবে কতটুকু পানি লাগবে, কি করতে হবে। এক স্পুন কাস্টার্ড পাউডার ইউজ করব। এখানে আমি ফল নিয়েছি। এটা সাধারণত can fruit cocktail দিয়ে তৈরি করা হয়, কিন্তু অনেকেই can fruit ককটেলটা পাবে না, তার জন্য আমি আপনাদের জন্য একটা বিকল্প পদ্ধতি নিয়ে এসেছি। এখানে আমি আম খোসা ছাড়িয়ে টুকরা করে নিয়েছি, আপেল খোসা ছাড়িয়ে টুকরা করে নিয়েছি, কমলা এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, চেরি ফল নিয়েছি। এগুলোকে আমি সুগার সিরাপের মধ্যে একটু জাল দিয়ে নিব। এখানে আমি দুই কালারের মিষ্টি নিয়েছি, সাদা মিষ্টি এবং কালো মিষ্টি। মিষ্টিগুলো একটু বড় আকারে ছিল, তার জন্য আমি এরকম টুকরা করে কেটে নিয়েছি। যদি ছোট মিষ্টি পাওয়া যায় তাহলে আর কাটতে হবে না। তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাই। এবার আমি আগে এক চা চামচ কাস্টার্ড পাউডার পানি দিয়ে গুলিয়ে নিব। একটু অল্প পরিমাণ পানি দিলেই হবে। গুলানো হয়ে গেছে। এবার আমি আগে ফ্রুটগুলোকে সুগার সিরাপের মধ্যে একটু জাল দিয়ে নিব, না হলে ফ্রুটগুলোর কালার নষ্ট হয়ে যাবে। আমি হাফ কাপ পানি দিয়ে নিয়েছি, এর মধ্যে এখন আমি হাফ কাপ চিনি দিয়ে দিব।
এবার চুলাটা আমি জ্বালিয়ে দিব। এবার আমি অপেক্ষা করব চিনিটা গলে আসা অবধি পর্যন্ত। চিনিটা গলে আসলে এবং একটা বলক আসলে আমি ফ্রুটগুলো দিয়ে দিব। যে সব ফলগুলো আমি কেটে রেখেছিলাম ওইগুলো একটু দুই মিনিটের মতো একটু জাল করে নিব। বলক এসে গেছে। এবার এর মধ্যে আমি সবগুলো ফল দিয়ে দিব। দিয়ে আরেকটা বলক আসলে আমি নামিয়ে নিব। বেশি জাল দেওয়া যাবে না, কারণ বেশি জাল দিলে ফলগুলো একেবারে সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দুই এক মিনিটের মতো জাল দিলে হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে যে বাড়তি শিরাটুকু আছে ওইটা ফেলে দিব আর ফলগুলো একটি বাটিতে নিয়ে নিব। এখন আমি চুলায় একটি পাত্রে এক কাপ পানি বসিয়ে দিয়ে নিয়েছি। এখন পানিটা বলক আসলে আমি জেলুগুলো তৈরি করে নিব। এখন আমি জেলু দিয়ে দিচ্ছি। জেলুটা গলে গেলে একটি প্লেটে ঢেলে নিব। হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। এটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে নর্মাল চেম্বারে আমি রেখে দিব। এখন আমি একই পদ্ধতিতে আরেকটা কালারের জেলু তৈরি করে নিয়েছি। এবার আমি একটি বাটিতে আবার ঢেলে নিচ্ছি। চুলায় আমি দুধ বসিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দুধের মধ্যে সর পড়তে দেওয়া যাবে না। এবার দুধের মধ্যে আমি গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি, লিকুইড দুধটার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দুধটা বলক এসে গেছে। আমি আরেকটু জাল দিয়ে ঘন করে নিব। দুধ ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। এবার আমি সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো দিয়ে সেমাইগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
দুধের মধ্যে সব সময় এভাবে নাড়তে হবে, না হলে দুধটা নিচে লেগে যেতে পারে কিংবা সর পড়ে যেতে পারে। সর পড়ে গেলে দুধ খেতে ভালো লাগে না, দুধটা অনেকটা পাতলা হয়ে যায়। এই দুধ দুলারিটা খেতে খুবই মজা। দেখে নিব সেমাইটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এবার এর মধ্যে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দেওয়ার সময় ভালো করে নাড়তে হবে, নাহলে জমাট বেঁধে যাবে। এই দুধ দুলারিটা খেতে একটু গাঢ় হয়, গাঢ় হলে খেতে ভালো লাগে, তবে বেশি গাঢ়ও না আবার বেশি পাতলাও না। এই যে আমারটা যেরকম হয়েছে এরকম। এটা আবার ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তার জন্য আমি চুলাটি অফ করে দিচ্ছি। এখন আমি এটাকে ঠান্ডা করে তারপর পরিবেশন করব। সেমাইটা আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন ঠান্ডা হওয়ার পর কীরকম হয়েছে, আমারটা একেবারে পারফেক্ট হয়েছে। এই সেমাইটা এত গাঢ় হয় না, আবার এত পাতলাও হয় না। এবার আমি ফলগুলো দিয়ে দিচ্ছি। এখানে মোট এক কাপ ফল হয়েছে। শিরাটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি জেলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। এবার আমি পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেছে মজাদার দুধ দুলারী। এটি অনেক মজা খেতে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমি আপনাদেরকে এই রেসিপিটি খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।